আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন গাড়ি কিংবা বাসের অপেক্ষায় আমাদের অনেক সময় নষ্ট হয়। একটি সমীক্ষায় দেখা গেছে, গড়ে দৈনিক আমাদের যানজটের কারণে রাজধানী ঢাকায় প্রতিদিন ৩২ লাখ কর্মঘণ্টা নষ্ট হয়। কিন্তু একজন মুমিনের একটি মুহূর্ত বিফলে যেতে পারে না। জান্নাতে যাওয়ার পর একজন মুমিন জিকিরবিহীন অহেতুক অতিবাহিত সময়টুকুর জন্য আফসোস করবে। আত-তাগরিব ওয়া তাহরিব, Hadith ৪৯৮৬। একটু যত্নশীল হলে এই সময়গুলো হয়ে উঠতে পারে আপনার জন্য অনন্য সম্পদ। কর্মব্যস্ত সময়ে বাঁকে বাঁকে সহজলভ্য ইবাদতগুলো হলো দোয়া করা, চলন্ত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করা, যাপিত জীবনের যাবতীয় সমস্যা আল্লাহর কাছে পেশ করা। এটি একটি পরীক্ষিত আমাল। সফররত অবস্থায় আল্লাহ তাআলা কারো হাত খালি ফেরান না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। ১. পিতামাতার দোয়া, ২. মুসাফিরের দোয়া, ৩. মজলুমের দোয়া। আবু দাউদ Hadith ১৫৩৬তম। জিকির করা। গাড়িতে বসে আমরা আল্লাহর জিকির ইস্তেগফার পড়তে পারি। অসংখ্য আয়াত ও Hadith এ জিকির ও ইস্তেগফারের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক লোক বলল, হে আল্লাহর রাসূল, আমার জন্য ইসলামের বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় বলুন যা আমি শক্তভাবে আঁকড়ে ধরতে পারি। তিনি বলেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সজীব ও প্রাণবন্ত থাকে। সুনানে তিরমিজি Hadith ৩৩৭৫। তিলাওয়াত করা। আমাদের স্মার্টফোনে কোরআনে করিম তেলাওয়াত করতে পারি। ইবাদতের মাধ্যমে সর্বোত্তম ইবাদত কোরআন তেলাওয়াত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর অবস্থায় কোরআন তেলাওয়াত করতেন। আব্দুল্লাহ ইবনে মুগাফফার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উষ্ট্রের পিঠে অথবা উটের পিঠে আরোহিত অবস্থায় যখন উটটি চলছিল তখন আমি তেলাওয়াত করতে দেখেছি। তিনি সূরা ফাতহ বা সূরা ফাতহ এর অংশ বিশেষ অত্যন্ত নরম এবং মধুর ছন্দময় সুরে পাঠ করেছিলেন। সহিহ বুখারী Hadith ৫০৪৭। তেলাওয়াত শোনা, কোরআন তেলাওয়াত শ্রবণ করা। আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, আমার কাছে কোরআন পাঠ করো। আমি বললাম, আমি আপনার কাছে পাঠ করব, অথচ আপনার কাছেই তা অবতীর্ণ হয়েছে। তিনি বললেন, অন্যের মুখ থেকে শুনতে আমি পছন্দ করি। এরপর আমি তার কাছে সূরা নিসা পাঠ করলাম। যখন আমি এই আয়াত পাঠ করলাম, অর্থ, আর তখন কি অবস্থা দাঁড়াবে যখন আমি ডেকে আনব প্রতিটি উম্মতের মধ্য থেকে অবস্থা বর্ণনাকারী এবং আপনাকে ডাকবো তাদের অপর অবস্থা বর্ণনাকারী রূপে। এ পর্যন্ত পাঠ করলাম। তিনি বললেন, থামো থামো। তখন তার দু চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরছিল। সহিহ বুখারী Hadith নং ৪৫৮২। দাওয়াত দেওয়া। পাশের সিটে থাকা ব্যক্তিকে দ্বীনের দাওয়াত দিতে পারি কিংবা উপকারী কোনো জ্ঞানের চর্চা করতে পারি। বিশেষত আমার পাশে যদি কোনো আলেম থাকে তাহলে নিজের কল্যাণে এ সুযোগটি লুফে নিতে পারি। এজন্য প্রথমে তার সঙ্গে হৃদয়তা তৈরি করা, এরপর তাকে দাওয়াত দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, তোমার মাধ্যমে একজন লোক হেদায়েত পাওয়া তা আরবের লাল উটের চেয়ে উত্তম। সহিহ মুসলিম Hadith ৬১১৭। সৃষ্টি জগৎ নিয়ে বাবা, যখন একদম বিরক্ত চলে আসে, অপরের কোনো কিছুই ভালো লাগে না, তখন একটু চারপাশের মানুষের অবস্থা দিকে তাকানো। কত হাজার মানুষ প্রতিনিয়ত এ পথে চলছে, ভিন্ন ভিন্ন প্রকৃতির মানুষ ছিল তারা, আজ তারা নেই। সামনে আরো কত মানুষ আসবে এ পথে চলার জন্য, হয়তো তখন আমি থাকবো না। দুনিয়ার বাস্তবতা, পরকালের বাস্তবতা গভীরভাবে মনোযোগ দিয়ে বাবা, এটা আমার জন্য কল্যাণকর। আর আল্লাহ তাআলা চিন্তা করার জন্য উৎসাহ দিয়েছেন। আল্লাহ বলেন, তিনি ভূমণ্ডলকে বিস্তৃত করেছেন এবং তাতে পাহাড়, পর্বত ও নদ নদী স্থাপন করেছেন এবং প্রত্যেক প্রকারের ফল তিনি জোড়া জোড়া সৃষ্টি করে রেখেছেন। আল্লাহু আকবার। তিনি দিনকে রাত দ্বারা আবৃত করেছেন, এতে তাদের জন্য নিদর্শন রয়েছে যারা চিন্তা করে। সূরা রাদ আয়াত নং ৩।